এই ভিডিওতে আমরা অনুপাতের একটি বেসিক সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে এক্স is to Y এর মান ফাইভ is to four, তাহলে X by Y is to Y by X এর মান কত হবে? এখন X by Y is to Y by X এর অর্থ হচ্ছে এক্স বাই ওয়াই ভাগ ওয়াই বাই এক্স, তার মানে আমি লিখতেই পারি যে X by Y into X by Y, তার মানে আমি পাচ্ছি এক্স বাই ওয়াই এর হোল স্কোয়ার। এখন এক্স বাই ওয়াই এর ভ্যালু হচ্ছে ফাইভ is to four, তার মানে ফাইভ বাই ফোর, তাহলে অ্যান্সার হবে ফাইভ বাই ফোরের হোল স্কোয়ার, তার মানে উত্তর হচ্ছে পঁচিশ বাই ষোলো, তার মানে পঁচিশ is to ষোলো। তাহলে সঠিক উত্তর হবে option A twenty five is to sixteen.